সায়েন্টিফিক্যালি এটা টেকনিক্যালি। এজন্য আমরা ন্যাশনালি একদিন বসছিলাম, পাহাড়ের বা আমাদের ইসের ওই অক্ষাংশ দ্রাঘিমাংশের পার্থক্য হয় বিধায় এটি সময়সীমা পরিবর্তন হয়। বোম্বাই, তাই না? গোপালভোগ, 15ই মে, ওরা 15ই মে। সেক্ষেত্রে কিন্তু আমরা ওই পাশে ওই দিকে রাজশাহী পর্যন্ত চলে গেল, রাজশাহী চাবানা মাছ ওদিকে একটু দেরি হয়, 1-2 দিন 3 দিন করে খায়, আস্তে আস্তে দেখছি অক্ষাংশ।
আরেকটা জানার ছিল, আরেকটা বিষয় হচ্ছে যে এই যে সংগ্রহের সময়টা, এটা কি এই তাপপ্রবাহের কারণে কোনো ধরনের প্রভাবিত হয়েছে?
এই জাতের বৈশিষ্ট্যই আছে, এটাকে অল্টারনেট বিয়ারিং বলে। এবং তারা কি বলে যে কি সব শব্দটা ইউজ করে, অফ ইয়ার বলে তারা। এবং সায়েন্টিফিক হচ্ছে অল্টারনেট বিয়ারিং, মানে এক বছর এবার লেটে আসছে, হ্যাঁ, মুকুল দেরিতে আসছে এবং একটা বৃষ্টিপাত হওয়াতে ওই মুকুলটা কিন্তু ঝরে গেছে। পরবর্তীতে আবার এই হিট ফ্লো।
কাছে এই তথ্যগুলো পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ওনারা দিনরাত পরিশ্রম করছেন এবং সরকারি বিভিন্ন কার্যক্রমে সহায়ক ভূমিকা পালন করছেন। এই জন্য আমি সম্মানিত সাংবাদিক ভাইদের প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে চুয়াডাঙ্গা জেলায় আম সংগ্রহের যে সময়কাল 2024 সালের জন্য দীর্ঘক্ষণ ধরে এখানে আলোচনা হয়েছে এবং সম্মানিত কৃষক ভাইদের মতামত এখানে প্রতিফলিত হয়েছে। সেই আলোকেই যে সিদ্ধান্তটি এখানে এসেছে, এখানে আটি, গুটি আম এবং বোম্বাই এই জাতের আমগুলো এটি সংগ্রহকাল সময় নির্ধারণ করা হয়েছে 16ই মে 2024। হিমসাগর এটি সময়টা নির্ধারণ করা হয়েছে 24 মে 2024। ল্যাংড়া জাতীয় আম এটি নির্ধারণ করা হয়েছে সংগ্রহের জন্য 30 মে 2024। আম্রপালি, যেটি বাড়ি আম 3 নামে পরিচিত, এটি নির্ধারণ করা হয়েছে 7 জুন 2024। ফজলি আম এটি সংগ্রহের জন্য সময় নির্ধারণ করা হয়েছে 15ই জুন 2024। এবং যেটি আশ্বিনা বাড়ি আম 4 নামে যেটি পরিচিত, এটি 1 জুলাই 2024 সাল সংগ্রহের সময় হিসেবে নির্ধারণ করা হয়েছে। তো এটির নির্ধারণের পিছনে আমাদের বৈজ্ঞানিক যে কারণ রয়েছে তার পাশাপাশি এটার ব্যবস্থাপনাগত একটি বিষয় রয়েছে, যেটি আমাদের সম্মানিত উপপরিচালক মহোদয় বিশদভাবে ব্যাখ্যা করেছেন। এছাড়াও আমরা আহ্বান জানাচ্ছি যে উল্লেখিত সময়কাল অনুসরণ করে যাতে সবাই আম সংগ্রহ করেন সে বিষয়ে একটু সচেষ্ট থাকতে হবে। কোনো অবস্থাতেই বাণিজ্যিক উদ্দেশ্যে কোনো অপরিপক্ক আম পাড়া যাবে না। আম পাকানো কিংবা সংরক্ষণের জন্য কোনো রাসায়নিক উপাদান যাতে কেউ ব্যবহার না করেন সে বিষয়ে সতর্ক থাকতে হবে। অবৈধ প্রক্রিয়ায় যদি কোনো আম পাকানো হয় বা পাকানোর অন্য কোনো উদ্দেশ্যে কেউ এই বিধানের ব্যত্যয় করেন, সেক্ষেত্রে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 রয়েছে এবং নিরাপদ খাদ্য আইন 2013 রয়েছে। এই আইন অনুযায়ী কিন্তু বিধি মোতাবেক আইন প্রয়োগের সুযোগ রয়েছে। তো এই হলো মোটামুটি আজকে যে চুয়াডাঙ্গা জেলায় আম সংগ্রহের যে ক্যালেন্ডার প্রেস রিলিজ তৈরি করেছেন, অর্থাৎ সময়কালের চূড়ান্ত সূচিগুলো যেগুলো আমি পাঠ করলাম আপনাদের হাতে পৌঁছে যাবে এবং সেগুলো ব্যাপক প্রচারের জন্য আপনাদের সহযোগিতা প্রত্যাশা করছি। আপনাদের।
150 হেক্টর জমিতে আমাদের ছিল, এবছর 2304 হেক্টর জমি আমাদের নির্ধারণ করা হয়েছে। এবং ফলন আমাদের যেহেতু গত বছর 14 টন পার হেক্টর প্রতি ছিল, এবার আমরা আশা করছি যে একটু কম হবে। তো আমরা 12 থেকে 13 এর রেঞ্জে আমরা 10 টন পার হেক্টর এরকম ফলন হবে বলে আমরা মনে করছি।
উপপরিচালক।
আমরা গত আমার 2400 থেকে আমাদের 2304 উৎপাদন কম হয়েছে।
সবচাইতে উৎপাদন বেশি হয় কি সদর উপজেলায়?
আমাদের আমের ক্ষেত্রে দামুড়হুদা উপজেলা একটা অবস্থান রয়েছে, দামুড়হুদা উপজেলা।
এক নম্বর।